আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকেও একটা ভিডিও, এটা অনলাইন একটা জব নিয়ে ভিডিওটা বানাবো। জব বলতে হচ্ছে আমরা যে সাইটগুলোতে কাজ করি ওটা নিয়ে একটা ভিডিও বানাবো। এটা হচ্ছে Chamet। Chamet থেকে আপনারা কীভাবে আর্নিং করবেন বা ট্রেড অ্যাকাউন্ট সম্পর্কিত একটা ভিডিও হবে। ট্রেড অ্যাকাউন্ট যেটাকে বলে আর কি। যেমন হচ্ছে দেখুন আমার এই যে নিচে দিকে দেখেন লেখা আছে ট্রেড অ্যাকাউন্ট, চল্লিশ লাখের মতো ডায়মন্ড আমার অ্যাভেলেবেল আছে। তো আমরা কি করি, আমাদের এই ট্রেড অ্যাকাউন্ট আছে, এখান থেকে আমরা হচ্ছে যদি আপনারা চান যে না আমাদের মতন কাজ করবেন, যেমন আমরা রিচার্জ দিই কীভাবে, ধরেন এখানে ট্রেড অ্যাকাউন্টের মধ্যে ঢুকলে এখান থেকে আপনার আইডি নাম্বার বসাই দিবেন। সাপোজ আমি একটা আইডি নাম্বার বসাই দিলাম, এটা আমার আইডি নাম্বার বসাই দিচ্ছি। দেখেন সাইডে নাম চলে আসছে। নাম আসার পরে কত ডায়মন্ড ওনারা নিবে, ধরেন আপনার একটা কাস্টমার কত ডায়মন্ড নিবে, এই জিনিসগুলো একটু আগে জানেন। তারপর হচ্ছে ট্রেড অ্যাকাউন্ট কীভাবে নেবেন, কীভাবে কী করবেন সেটা আমি বলে দেবো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। বা আপনারা কীভাবে সেলার অ্যাকাউন্ট নেবেন, কীভাবে আর্নিং করবেন, কত টাকা প্রফিট থাকবে, এই বিষয়টা বলবো। তো এখান থেকে হচ্ছে আপনারা নিচের দিকে দেখবেন যে ট্রান্সফার অ্যামাউন্ট, তো এটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট, এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কারণ একটা দু একটা সংখ্যা ভুল হলেই আপনার চলে যাবে, অন্য মানুষের কাছে চলে যাবে। যাক, ধরেন আমি এখানে দেবো সামথিং দুই হাজার, আমার অ্যাকাউন্টে অবশ্য ডায়মন্ড আছে, তো আমি বেশি ঘাটাঘাটি না করে ধরেন দুই হাজার ডায়মন্ড রিচার্জ করবো। দুই হাজার ডায়মন্ড দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেখেন নিচে লেখা আছে যদি দুই হাজার ডায়মন্ড দিতে চান সেক্ষেত্রে হচ্ছে দুই পেস করবেন, সাইডে দুই হাজার উঠে যাবে। তো এখানে আপনি যেটাই পেস করবেন তার থেকে এক হাজার গুণ বেশি হচ্ছে এখানে ট্রান্সফার হবে। তো ট্রান্সফার কনফার্ম ক্লিক করলে এখানে দেখেন অ্যাক্টিভ রিকল দুইটা অপশন আছে। তো যদি আপনারা এখানে অ্যাক্টিভে ক্লিক করেন তাহলে আপনার ডায়মন্ডটা যার কাছে আপনি পাঠাতে চাচ্ছেন ওনার অ্যাকাউন্টে ডায়মন্ডটা পৌঁছে যাবে বা চলে যাবে। ধরেন আমি অ্যাক্টিভ কনফার্ম দিলাম। আর যদি আমি চাই রিকল করবো, এক্সাম্পল আমি আপনাকে বোঝা দিচ্ছি, যেমন ধরেন হচ্ছে আমার এখানে আছে হলো ব্যালেন্স আছে হচ্ছে আপনার চল্লিশ লাখ একচল্লিশ হাজার। হ্যাঁ, সাপোজ আমি হচ্ছে ব্যালেন্সটা দেখার জন্য উপরে দেখেন ট্রেড অ্যাকাউন্টের পাশে একটা আইকন আছে, ওইখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ধরেন রিকল করে দিলাম, আমার একচল্লিশ হাজার ছিল, আমি একটু যদি ব্যাক দিই দেখেন তেতাল্লিশ হাজার হয়ে গেছে, চল্লিশ লাখ তেতাল্লিশ হাজার ডায়মন্ড আছে। তো আমি একটা ট্রেড অ্যাকাউন্টে রিচার্জ দেবো। তো এটার পাশাপাশি হচ্ছে আমরা ট্রেডে কীভাবে মাল দিই, বা আপনারা চাইলে ট্রেডে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। এটা হচ্ছে একটা অ্যাকাউন্ট, এই ভাইয়ের অ্যাকাউন্টে হচ্ছে রিচার্জ দেবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা ট্রেডেও মাল নিয়ে ট্রেডেও মাল সেল দিতে পারেন। আদারও মানে আপনারা হচ্ছে টোটালি একটা মানে কম বেশি ঘরে বসে কোনো খরচ ছাড়া টুকটাক আর্নিং করতে পারবেন, আশা করি চলে যাবে। ধরুন আইডি নাম্বারটা আমি কপি করে নিছি, ওনার নাম হচ্ছে মামুন।
ভাইয়াটা সৌদি থাকে, যাই হোক ওনার সাথে আমার অনেক বছরের সম্পর্ক। তো ওনার হচ্ছে আমি ডায়মন্ড দেবো সাড়ে চার লাখ, ঠিক আছে। সাড়ে চার লাখ ডায়মন্ড দেওয়ার জন্য আমাকে দিতে হবে চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ লিখলে দেখেন ডান সাইডে চারশো পঞ্চাশ হাজার উঠে গেছে, এবং চার লাখ পঞ্চাশ হাজার দেখাচ্ছে। তো একটু নিচের দিকে যদি খেয়াল করেন আপনারা দেখতে পারবেন টু হিম হার, এখানে নিচে লেখা আছে ব্যালেন্স আর হচ্ছে ট্রেড অ্যাকাউন্ট। তো আমি যেহেতু ওনাকে ট্রেড অ্যাকাউন্টে দেবো, উনি আমার কাছ থেকে ট্রেড অ্যাকাউন্ট নিছে, তো ওনার ট্রেডে ক্লিক করে দিলাম, ট্রেড অ্যাকাউন্ট। এরপরে হচ্ছে টিক চিহ্নে তো ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ট্রান্সফার, এখানে কনফার্ম। দেখুন ওনার ডায়মন্ডটা এখনও যায় পৌঁছায়নি, ওনার কাছে একটা নোটিফিকেশন গেছে। এক্সাম্পল কেমন, আপনার হচ্ছে আমার এখান থেকে যে রিচার্জটা দিয়েছি তার একটা নোটিফিকেশন গেছে। এখন আমি যদি চাই যে রিকল করব, তো ডায়মন্ডটা ওনার এখান থেকে পৌঁছাবে না। আপনারা সব কিছু দেখার পরে এখানে পেস্ট করার আগে একটু ভালো করে চেক দিয়ে নেবেন যে না ওই আইডিটা ঠিক আছে কিনা বা আপনার ডায়মন্ডটা ঠিক জায়গায় যাচ্ছে কিনা। এই জিনিসগুলো একটু খেয়াল করে তারপর হচ্ছে আপনারা রিচার্জ দিবেন। আর হচ্ছে আপনারা যদি রিচার্জের জন্য হোক বা হচ্ছে আপনার যদি আর্নিং করা ছাড়াও যদি আপনারা চান যে রিচার্জ করবেন বা কীভাবে কী করবেন, এই বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা বিকাশ বা নগদ থেকে টাকা কীভাবে আমাদেরকে দিয়ে আপনারা রিচার্জ করে নিতে পারবেন এটাও মানে দেখতে পারবেন এখানে। আর এখানে সিস্টেমটা হচ্ছে আপনাদের যে ডায়মন্ডটা, তার আমি অ্যাক্টিভে ক্লিক করে কনফার্ম করে দিলাম, ওনার ডায়মন্ডটা চলে গেছে। দেখেন ট্রেড অ্যাকাউন্টে ওনার ডায়মন্ডটা চলে গেছে। এখন আর পঁয়ত্রিশ লাখ সামথিং তিরানব্বই হাজারের মতো ব্যালেন্স আছে। তো আমি ওনাকে একটা মেসেজ দিয়ে দেবো। সরি গাইস, আমার একটু নেট প্রবলেম দেখাচ্ছে। এখানে আমার রিচার্জ ডান, যে কল ক্লিয়ার লিখে দিলাম। তো এটা হচ্ছে ওনার আইডি ছিল। সরি গাইস, উল্টো চলে গেছে মেসেজ। যে কল ক্লিয়ার, ওনাকে লিখে দিচ্ছি যে রিচার্জ ডান হয়ে গেছে। তো ওনার রিচার্জটা হয়ে গেছে। পাশাপাশি হচ্ছে আপনারা যারা চাচ্ছেন যে ঘরে বসে আর্নিং করবেন, আর মেয়েরাও এখান থেকে আর্নিং করতে পারেন, মেয়েরাও চাইলে ট্রেড অ্যাকাউন্ট পাশাপাশি নিয়ে রাখতে পারেন। আর ট্রেড অ্যাকাউন্ট যদি আপনি নেন, আপনার নামটা শো করবে। যেমন হচ্ছে ধরেন আমার আইডিতে মধ্যে যদি ঢুকি, এই দেখেন নিচে মিরাজ বিডি এজেন্সি, পাশে একটা লাভ একটা চিহ্ন আছে, মানে আমার অ্যাকাউন্টটা ট্রেড প্রফেশনাল একটা অ্যাকাউন্ট, এটা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার। আর উপরে যে এই যে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এখানে এক মিলিয়ন ডায়মন্ডের একটা পিকচার। তো এটা হচ্ছে আপনার, এটা বোঝায় আর কি। আমার এখান থেকে যখন আপনার ডায়মন্ডটা যাবে এরকম একটা মেসেজ যাবে। এই আপনারা যারা কনফিউশন আছেন বা অনেকেই অনলাইনে টাকা দিয়ে ধরা খেয়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি বড় করব না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা Subscribe করে দিবেন। আর অনলাইনে যে কোনো বিষয় জানার জন্য বা যে কোনো দরকারে কমেন্ট করতে পারেন। পাশাপাশি চাইলে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।